উত্তর কলকাতায় লুকিয়ে আছে এমন একটি মন্দির যা প্রায় তিনশো বছরেরও পুরনো এক শিব মন্দির। তার পাশেই অবস্থিত নিমতলা শ্মশান। অধিকাংশ মানুষ বলে নাকি এখানকার আগুন কখনোই লেবে না।
আমি এখন যে জায়গা দাঁড়িয়ে রয়েছি এখানেই নাকি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থাপন করা হয়েছিল।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। কলকাতা তথা পশ্চিমবঙ্গের একটি অন্যতম মন্দির হলো এই ভূতনাথ মন্দির।
আর এই জায়গা থেকেই কিন্তু শুরু হয়ে যায় বাবা ভূতনাথের দরবারে যাওয়ার।
শ্রাবণ মাসকে কেন্দ্র করে নতুনভাবে সেজে ওঠে বাবা ভূতনাথের দরবার। এক কথায় রাস্তার দুপাশে সেজে ওঠে নতুন এক কোলাহল, যা হাজারো মানুষকে বাধ্য করে এই জায়গাতে আসতে। পড়ে রইল গঙ্গামার সৌন্দর্য, চোখের সাথে সাথে হৃদয়ও কাড়বে তোমাদের।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে যেতে চলেছি প্রায় তিনশো বছর পুরনো ভূতনাথ মন্দির। ভূতনাথ মন্দিরে যেতে হলে কিন্তু তোমাদের শোভাবাজার আসতে হবে। আর শোভাবাজার আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই ভূতনাথ মন্দির। একটু সামনেই কিন্তু গেলেই দশ পনেরো মিনিট হেঁটে গেলেই কিন্তু পেয়ে যাবে। তোমরা পাচ্ছ গঙ্গার কি সুন্দর একটা। তো এখান থেকে সব কিন্তু শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে আর ভূতনাথ মন্দিরে। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে। দেখো সব লঞ্চ পার হয়ে কিন্তু ওই সাইডে চলে যাচ্ছে। ওটা কিন্তু হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, তো বেশ ভালো। আর ওই সাইডে কিন্তু আরও একটা মন্দির আছে, দেখতে পাচ্ছ ওই যে ওইটা।
হ্যাঁ, ওই মন্দিরটার কথা একটু তোমাদের বলেই দিই। ওইটাই হলো হাওড়ার সেই নতুন মন্দির, যেখানে বারোটা ধাম আমরা একসাথেই দর্শন করতে পারবো।
এই ভূতনাথ মন্দির কিন্তু তিনশো বছরেরও পুরনো মন্দির। শ্রাবণ মাস সেজে উঠেছে ভূতনাথ দরবার। ভিড় দেখো এখান থেকেই কিন্তু শুরু হয়ে যায় মেলার। বেশ ভালো গঙ্গার পাশ থেকে কিন্তু বেশ ভিউটাই কিন্তু অনেক সুন্দর ভিউটা আসে এখান থেকে, দেখতেই পাচ্ছ তোমরা হয়তো। আর ভিড়টাই দেখো কতটা পরিমাণে ভিড় হয়ে গেছে এখানে।
উত্তর কলকাতার গঙ্গার পাশে অবস্থিত এই ভূতনাথ মন্দির।
যেরকম আমরা শেওড়াফুলিতে দেখেছিলাম ঠিক এইখানেও কিন্তু সেই রকমভাবে তৈরি হয়ে গেছে। সুন্দর কিন্তু মেলা বসেছে, অনেক বড় মেলা দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারো।
বাবার দরবারে যাওয়ার জন্য যেসব জিনিস তোমাদের দরকার হয় যাবতীয় সব কিছুই পেয়ে যাবে তোমরা এই আহিরিটোলা বাগ মার্কেটে। বাবার ভক্তরা কিন্তু এখান থেকেও জল তুলে নিজেদের যাত্রা শুরু করছে।
বিকেলের পরিবেশ দেখতে পাচ্ছ তোমরা, বেশ কিন্তু সেজে উঠেছে এখানে। আর এই ঘাটটাও কিন্তু বেশ লোক আছে, অনেকেই আছে এই ঘাটে। তো বেশ খুব ভালো লাগছে কিন্তু এখানে এসে আমারও। এই মেলার মধ্যে কিন্তু ভিডিও বানাতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, প্রচুর সাউন্ড, তার কারণে কিন্তু।
নিজের পছন্দ মতন বাঘ সাজানোর জন্য অনেক দোকান আছে কিন্তু এখানে।
আর আমি যখন আমি যেই ঘাটে যাচ্ছি এই ঘাটেই কিন্তু মেন ঘাটটা। তো ঘাটটা দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা লোক, এই দেখো দেখেই বুঝতে পারছো যে কতটা লোক। তো বেশ কিন্তু অনেক লোক আছে এই ঘাটে।
তো দেখে বুঝতেই পারছো এখানে আর হর হর মহাদেব। তো এখান থেকেই কিন্তু শুরু হয়ে যায় সামনে থেকেই ভূতনাথের দরবার। তো বেশ ভালো। আর এখানে দেখো কত সুন্দর লাগছে এই বিকেলটা। আর এই বিকেলটা বেশ কিন্তু অনেক সুন্দর একটা বিকেল লাগছে, স্লিপ না। এখানে কিন্তু দেখতে পাচ্ছ জল কতটা এসে বাড়ি খাচ্ছে এখানে, আর সবাই স্নান করছে এখন। দেখো পুরো গঙ্গা আজকে সেজে উঠেছে, আজকে গঙ্গার আশেপাশে পুরো সেজে উঠেছে কিন্তু এই শ্রাবণ মাসকে কেন্দ্র করে অতটা সুন্দর লাগছে আজকে, সব সেজে উঠেছে কিন্তু বেশ ভালো লাগছে। এখন কিন্তু প্রায় সন্ধে হতে যায়, আর এই সন্ধেই কিন্তু এত সুন্দর অপূর্ব দৃশ্য এখানকার ফুটে উঠেছে। আর এই জায়গা থেকেই কিন্তু শুরু হয়ে যায় বাবা ভূতনাথের দরবারে যাওয়ার। আর সামনে গেলেই কিন্তু দেখতে পাবে তোমরা। চলো আমিও যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। প্রচুর কিন্তু সাউন্ড হচ্ছে এখন, কি বলবো। শ্রাবণে কিন্তু সেজে উঠেছে বাবা ভূতনাথের দরবার।
রাস্তার ধার দিয়ে কিন্তু রয়েছে ডালার দোকান, তোমরা কিন্তু এখান থেকে ডালা কিনে নিতে পারবে।
এখন কিন্তু আরতির সময় আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরতি হচ্ছে বেশ সুন্দরভাবে। ভূতনাথের দরবারে চলে এসেছি, এইটাই হচ্ছে ভূতনাথের দরবার। তো খুব ভালো লাগছে কিন্তু এখান থেকে। আর এখানকার কিন্তু সেজে উঠেছে একটা অন্যরকম ভাবে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু আরতি করছে এখানে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো সবাই কিন্তু হাতে একটা জিনিস নিয়ে আরতি করছে এখানে। আর এই টাইমটা কিন্তু সবাই আরতি করে এখানে, বেশ ভালো লাগছে। ভিতরে কিন্তু বাবা ভূতনাথ আছে। এরকম জায়গা থেকে কিন্তু তোমরা ডালা কিনে নিতে পারবে বাবা ভূতনাথের কাছে যাওয়ার জন্য। তো শয়ে শয়ে কিন্তু ডালার দোকান পেয়ে যাবে এখান থেকে। আর উপরের জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে, উপরটা দেখেছো তোমরা।
বাবা ভূতনাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে ঠিক তোমার উল্টো দিকে আরো একটি সুন্দর মায়ের মন্দির, এটি কিন্তু দর্শন করতে ভুলো না তোমরা। এই মন্দিরটা রয়েছে রেল লাইনের উল্টো দিকে। ভূতনাথ মন্দিরের বাঁদিকে এরকম একটি গেট দেখতে পাবে, সোজা ঢুকে আসলে তোমরা দেখতে এরকম একটি জায়গা।
পাবে।
এখানেই নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থাপন করা হয়েছিল। এখান থেকেই তোমরা দেখতে পাবে হাওড়া ব্রিজের সৌন্দর্য আর এখানকার নিমতলা শ্মশান।
নিমতলা শ্মশান, এই ভূতনাথের পাশেই কিন্তু নিমতলা শ্মশান। আর সেই নিমতলা শ্মশানের পাশেই কিন্তু আমি এখন যাচ্ছি। আর আমার সামনেই কিন্তু নিমতলা শ্মশান, এই যে সামনেটাই কিন্তু নিমতলা শ্মশান, পুরো ভূতনাথের আর কি। এই যে এইটাই হচ্ছে নিমতলা শ্মশান, দেখতে পাচ্ছ তোমরা।
এসেই কিন্তু ভালো লাগলো এই ভূতনাথ মন্দিরে, তোমরাও কিন্তু আসতে পারো। এই মন্দিরটা এখনও কিন্তু লোক প্রচুর পরিমাণে রয়েছে এইসব জায়গাগুলোতে। আর সামনে কিন্তু মেলাটা দেখতে পাচ্ছি আমরা।
কথিত আছে এখানে বাবার আরতির প্রদীপ জ্বালানো হয় জ্বলন্ত চিতার কাঠ দিয়ে। এছাড়াও মহাকালেশ্বরের পর শুধুমাত্র ভূতনাথ মন্দিরেই ভোর চারটা নাগাদ চিতা থেকে ছাই তুলে এনে বাবার ভস্ম আরতি করা হয়। এই মন্দিরে পুজো দেওয়ার টাইম হলো সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ও বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত।
যেহেতু এখন ট্রেন আছে তার কারণে কিন্তু এখন ছুটছি, দু মিনিটের ব্যবধান ট্রেনের, তার কারণে একটু দৌড় দৌড়ায় দৌড়ায় কিন্তু যেতে হচ্ছে আমার।
এখানে কিন্তু অনেক ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু এখন শ্রাবণ মাস, তার কারণে ভক্তদের প্রসাদ দেওয়া হচ্ছে। যেহেতু আমার কাছে এখন টাইম নেই, তার কারণে প্রসাদ না গ্রহণ করে ছুটতে হলো আমার বাড়ির দিকে। বাড়ি যেতে গিয়ে যদি আমার একটু লেট হয় তাহলে নিজের বাবা আমাকে দেবে খানে, মানেটা তোমরা বুঝেই নাও আমি কি বলতে চাচ্ছি।
সত্যি কথা বলতে কি এখান থেকে আমার যেতে ইচ্ছা করছে না। যেসব জিনিস আমি দেখতে পেয়েছি মানে একটা অসাধারণ সুন্দর, মানে একটা অন্যরকম মনে হচ্ছে। বাট কী করবো, ট্রেন আছে এখন নাই, আমার অনেক দেরি হয়ে যাবে বাড়ি যেতে যেতে। আর এখানে কিন্তু যেখানে যা দেখবে সেখানে কিন্তু মন্দির, আশেপাশে কিন্তু অনেক মন্দির। বাট স্টেশনটা কই গেল, এটাই মনে হচ্ছে স্টেশন, বাট আমি ভুলে খেয়েছি, তো কোনো ব্যাপার না। তো চলো আর একবার দেখিয়ে দিই তোমাদের, এই হচ্ছে গঙ্গা, তো বেশ ভালো লাগছে কিন্তু। তো চলো এখন বাড়ির দিকে যাই।
তোমরা কিন্তু আসতে ভুলো না এই জায়গাতে। যদি না বুঝতে পারো কি করে আসবে এখানে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি সবটাই তোমাদেরকে বলে দেবো। আজকের মতন এখানেই শেষ করি, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। এতক্ষণ যারা ভিডিওটা দেখছো তাদেরকেই বলছি আমি, যদি ভালো লাগে তাহলে প্লিজ নিজের ছোট ভাই ভেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, নিজের বন্ধুদেরকেও শেয়ার করতে পারো এই জায়গাটিতে আসার জন্য।